ফল হয় আমার ফুল হয় এমন জিনিস কারে কয় বলো তো বন্ধুরা? সঠিক উত্তর হবে বেল। হাত পা নেই তার বুক পেতে চলে, নিজেকে গোপন করে কারো পরশ পেলে। সঠিক উত্তর হবে শামুক। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে কই মাছ। হাত আছে পা নেই বুক তার ফাটা, মানুষ গেলে খায় নাই তার মাথা, বলো তো। সঠিক উত্তর হবে শার্ট। হাত নেই পা নেই আমি রসিকনাগর, অনায়াসে পার হই অকুল সাগর। সঠিক উত্তর হবে সাপ। ছবি দেখে বলো তো বন্ধুরা, ফলটির নাম কি হবে? সঠিক উত্তর হবে ডালিম। সব কিছু পাড়ি দিয়ে যায়, নদীর কাছে গেলে থেমে যায়, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হবে রাস্তা। লাল গাভী বন খায়, জল খেলেই মরে যায়, বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে আগুন। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো শব্দটি কি হবে?
সঠিক উত্তর হবে ক্যাঙ্গারু। রাঙা বিবি জামা গায়ে কাটলে দুই খান হয়, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হবে মসুরির ডাল। রাত্রিকালে আধারেতে যায় যার ঘরে, সকালে সেই ঘরে কান্নাকাটি করে, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হবে চোর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর কে কয়টা ধাঁধার উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।